দিলীপ ঘোষকে বহুবার সংবাদ মাধ্যমের উঠে আসে তৃণমূলে যোগ দেওয়া নিয়ে আজ তাকে খড়গপুরে দেখা গেল বিজেপির পতাকা লাগাতে।
লাগবে দেখেছেন যাতে জনসভা সফল হয়, তো সেজন্য আমিও কর্মীদের সঙ্গে আছি। ঝান্ডা বাঁধা থেকে আরম্ভ করে টেস্ট স্টেজ তৈরি করা সব আমরা একসঙ্গে মিলে করছি।
ছাব্বিশের আজকে কি তৈরি শুরু?
হ্যাঁ, প্রস্তুতি তো কাল থেকে শুরু হয়ে গেছে, এবার শেষ মুহূর্তে।
এইভাবে খড়গপুরে কিন্তু দলীয় পতাকা
এটাও ধরো এক হাতে, এটাও ধরো এখনো আছে।
দলীয়।
একদম রাস্তায় পতাকা আবার কি সাধারণ কর্মীদেরকে চাঙ্গা করার জন্য
তখন নেতা ছিলাম, দেখতাম, এখন কর্মী হচ্ছে তাই কান
নতুন করে কি আবার শুরু করছেন কোথাও?
সবসময় গোড়ার থেকে শুরু করতে হয়। গোড়ায় গেলে সমস্যাটা বোঝা যায়, আর সমস্যা কি তার সমাধান রাস্তাও বেরোয়, সেটাই করছি আমরা।
তার মানে ছাব্বিশের আগে সমাধান খোঁজার চেষ্টা।
নতুন পুরনো কর্মীদের ডাকা হয়েছে, সবাই আসছে নতুন করে সে উৎসাহ নিয়ে। অর্ধেকটা করেছিলাম আমরা একুশে, ছাব্বিশে বাকিটা করে সরকারকে হটাবো। এমএলএ ছিলাম তখনও ছিলাম, এমপি ছিলাম তখনও আছি, কিছুই নাই তখনও আছি।